ভাটি বাংলার ঘোড়া সৌখিনদের পরিচিত এক নাম আফতাব মিয়া। বাবার নাম আব্দুল করিম। বাড়ি সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় শিমুলবাগ ইউনিয়নের সানফুর গ্রামে। বাপদাদার ঐতিহ্য ধরে রাখতে ঘোড়ার জগতে আসেন দিলওয়ার হোসেন। তার ঘোড়ার নাম সোহাগ। এবছর বিভিন্ন ঘোড়া দৌড়ে অংশ নিয়ে দর্শকদের আনন্দ দিয়েছেন তিনি। বর্তমানে তার ঘোড়াটি আগামী বছরের জন্য তৈরি করছেন। স্বপ্ন একটাই, এক নম্বরে দৌড়াবেন ঘোড়া। কেন ঘোড়া পালন করেন এমন এক প্রশ্নের জবাবে দিলওয়ার হোসেন জানালেন অবাক তথ্য। আসুন আমরা সেই তথ্যটা দিলওয়ার হোসেনের কাছ থেকে জেনে আসি।
আমার এই ঘোড়ার নাম সোহাগ। এবছর আমি <clears throat> দুয়ে তিনে দৌড়াইছি, চার সালের বাচ্চা আছেন। আর গত আজকে বাইশ দিন চলের ঘোড়াটা আমি খসি করছি। ঘোড়া খসি করার কারণে ঘোড়া কিছু রাখ হয়েছে আর ঘোড়া অসুস্থ আছেন, যার কারণে এখন আজকে এক সপ্তাহ ধরে ঘোড়া ঠিকমতো খানি ধরছে। ঘোড়ার অবস্থান এখন মোটামুটি ভালো আছে। এটা তো শখ, শখের কারণে, কারণ আমরা বাপ দাদা ঘোড়া শখ করে আইসইন, আর আজ আজকে আমরাও এই শখে আছি। ঘোড়া ফাইলে কোনো লাভ নাই, ঘোড়া ফালা মানে সম্পূর্ণ ক্ষতি, শুধু খালি বাইফের কারণে শখের কারণে ঘোড়া ফালতে হয়। তো আমার দাদা ঘোড়া ফালছেন, আব্বাই ঘোড়া ফালছেন, আর আমিও এখন বর্তমানে আছি এই ঘোড়ার জগত। করে ছোটো কাল থেকেই আমি এই ঘোড়ার জগত এখন পর্যন্ত আছি। আমার তারও আমরা জঙ্গি একটা ঘোড়া আছিন এরকম খালা, এটা একদম জিম খালা আছিন, এগুলাটাও এক নম্বরও দৌড়ছে। এরপরে আর একটা আছিন এই মনে এই সোহাগ, ওই এটার নামও সোহাগ। এর আগে একটা সোহাগ আছিন, সেটাও এক নম্বরও দৌড়ছে। এরপরে এই আরেকটা আছিন সূর্য সেনাগুড়া, একশো কানা, এগুলাটাও এক নম্বরও দৌড়ছে, বুঝছেন। আর একটা গুড়ি আনছিল আমার আব্বা, এই গুড়িটাও আফলাতুন নাম আছিন, এই গুড়িটাও এক নম্বরও দৌড়ছে।
তো এই যে ঘোড়ার যে বিভিন্ন বিষয়াদি
গুড়ার কিছু আইব আছে, আর আমরা মূলত গুড়ার আইব দিকিয়া কিনি। যে আইবগুলো আছে গুড়া আইবের মধ্যে ভালো ভালো মন্দ জিনিস আছে, এই ভালো মন্দ জিনিসগুলো আমরা দেখিয়া কিনি। আর গুড়ার মধ্যে জাত আছে, এই জাতও দেখিয়া কিনতে হয়। আইব বলতে আপনারে দেখাই তুইব, কারণ যে রাজকন্ঠা আছে, দেওবন আছে, সোয়াল জফ আছে, এরপরে এই মনে করেন যে এই ফরির আসন আছে, এরপরে বিভিন্ন জোয়াজ আইব আছে, বুঝছেন নি?
না,
তো সব ঘোড়ার মধ্যে তো সব কিছু থাকে না, কিছু ঘোড়ার মধ্যে ভালো ভালো জিনিস থাকে, আবার কিছু ঘোড়ার মধ্যে খারাপ জিনিসও থাকে। খারাপ যে জিনিসগুলো এগুলা আমরা জানি না, এইগুলা কিনি না। আমি এই যে ঘোড়াটা কিনছি, এই ঘোড়াটা সব দিক ভালো দিকে কিনছি। তার রান খান বা হাত পাও খুব ভালো এবং তার যে বয়সও ভালো, উচ্চতাও ভালো। আমি সব দিক মিলাইয়ে আমার ঘোড়াটা চয়েস লাগছে, আমি ঘোড়াটা কিনছি। সারার যে বিষয়টা, কারণ আমরা শৌখিনদার মানুষ, ঘোড়া ফালতেই হয় বা ঘোড়া থাকতেই হয়। ঘোড়া যদি ভালো ঘোড়া আর একটা পাওয়া যায় তাহলে বেশ বেচার ইচ্ছা আছে, আর যদি ভালো ঘোড়া না না পাওয়ার আগ পর্যন্ত ঘোড়ার বেচার কোনো খেয়াল নাই। বর্তমানে যে মূল্য তো তার দৌড়ের উপরে, বর্তমানে সে যে দৌড় দৌড়ের এই দৌড়ের উপরে চার লক্ষ টাকার মূল্য আছে ঘোড়ার, বুঝছেন? তবে কোনো শৌখিনদার যদি শখ কইরা নেন, এটা হইল ভিন্ন কথা, বুঝছেন?